আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আসলে বেশ কয়েকদিন থেকে আমি খুবই অসুস্থ, তাই নতুন কোনো ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসতে পারছি না। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। খুব বেশি জ্বর, তারপর সারাদিন আজকে লাইভ করেছি, তাছাড়া আমার চ্যানেলটা বসে যাচ্ছে। আর জ্বর হইলে সবসময় কিন্তু ঝাল জাতীয় খাবার বেশি ভালো লাগে, তাই না? ঝাল আর হচ্ছে টক। তো আমারও সেমই অবস্থা, আমি কোনো কিছুই খেতে পারছি না, মুখের স্বাদ ঘ্রাণ কোনো কিছুই নাই। কালকে রাতে হাজব্যান্ডের সাথে বাইরে গিয়েছিলাম, চটপটি খাইছিলাম ঝাল ঝাল, খাইতে খুবই ভালো লাগছে। লাস্টে আজকে আমিও বানিয়ে নিয়েছি চটপটি, অনেক বেশি ঝাল দিয়ে, এত ঝাল কি বলবো, খুব বেশি ঝাল করে বানাইছি, জানি না আদৌ খেতে পারবো কি না। তবে আমার মুখে এখন ঝালটাই অনেক বেশি ভালো লাগছে, সেই জন্য ঝাল করে বানিয়েছি। আর কি ভিডিও করব তাও বুঝতে পারছি না, কারণ নিজে এতটা অসুস্থ। সেই জন্য ভাবলাম খাচ্ছি যখন চট করে একটা সুন্দর করে ভিডিও বানিয়ে তোমাদের মাঝে নিয়ে আসি। তেঁতুলের যে টকটা বানিয়েছি ওইটাতে আমি অনেক বেশি শুকনো মরিচ দিয়ে টক বানিয়েছি আজকে, কারণ আমার খুব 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 ঝাল খেতে ভালো লাগছে, আর ঝাল খাইলে আমার খাবার রুচিটাও একটু বাড়ছে, সেই জন্য কাঁচা মরিচ, শুকনো মরিচ, গুঁড়া মরিচ, যত প্রকার মরিচ আছে সবগুলো আজকে চটপটি রেসিপিতে লাগিয়ে দিয়েছি। উফ কি বলবো, এদিকে হাসিও চলে আসছে খাইতে গিয়ে, কাশিও চলে আসছে, সবগুলো একসাথে। এই তো বন্ধুরা দেখো, দেখতে কি লোভনীয় লাগছে না চটপটির প্লেটটা। সত্যি সত্যি আমি খুব বেশি ঝাল দিয়েছিলাম। যারা ঝাল পছন্দ করার, তোমাদের যাদের জ্বর হয়েছে তারা একবার আমার মতো করে ট্রাই করে খেয়ে দেখো। হ্যাঁ, দেখবা যে নাক দিয়ে পানি পড়বে, নাকের বন্ধটাও ভালো হয়ে যাবে। নাকে পানি আটকে থাকলে নাক বন্ধ হয়ে থাকে না, এরকম ঝাল খাইতে দেখবে যে অটোমেটিক নাক দিয়ে পানি পড়ছে আর তোমার নাকটা খুলে গেছে। সত্যি বলছি, ট্রাই করে দেখতে পারো, অনেক বেশি ভালো লাগবে, খেতেও মজা লাগবে এবং আমাদের শরীরের জন্য অনেকটা উপকারী হবে। তো আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্টস করে দিবা, ঠিক আছে? আসলে আমি বুঝতে পারছি না কোন দিক থেকে কোন ভিডিওটা স্টার্ট করব, হাতের সামনে যা আছে তাই নিয়ে চলে আসলাম তোমাদের সবার সামনে, কারণ অনেক দিন লং ভিডিও দেওয়া হয় না। আসলে একটা লং ভিডিও দেওয়া উচিত, সেই জন্য একটা লং 3 মিনিট চটপটি খাওয়ার ভিডিওটাই 3 মিনিট করে দিয়ে দিলাম। খুব বেশি ঝাল লাগছিল, ঝাল লাগে খাইতে খাইতে একদম পানি খাইতেছি। অনেকেই ভাববা যে বাটির চটপটিতে চটপটিতে আছে, খাচ্ছে কখন, ওইভাবেই খাচ্ছি খাচ্ছি আর তোমাদের সাথে কথা বলছি। খাওয়াটা তো ভিডিও করতে পারছি না, পানি খাচ্ছি এদিকে চটপটি খাচ্ছি, এদিকে পানি খাচ্ছি ওইদিকে চটপটি খাচ্ছি। আমার কাছে ফুচকা ছিল না, আমি পাঁপড় ভেঙে দিয়েছিলাম আজকে চটপটিতে। পাঁপড় দিয়েও কিন্তু ভালোই লাগছিল চটপটি।
নতুন একটা বুদ্ধি পাইলাম যে ফুচকা না থাকলে পাঁপড় ভেজে দিয়েও ভালো লাগে।